ওনার উপরে একটা নির্মিত তথ্যচিত্র দেখলাম। অন্য কোনো মানুষ যখন প্রয়াণ হয় তখন তার উপরে নির্মিত তথ্যচিত্র দেখে মনটা খুব খারাপ হয়ে যায়। জাফরুল্লাহ ভাইয়ের উপর নির্মিত এই চিত্রটা দেখে আসলে মন খারাপের পাশাপাশি মনে হয় উজ্জীবিত হওয়া যায়। উনি এত অনুপ্রেরণা যোগাতে পারেন। উনি যে সময় নারীদেরকে নিয়ে গাড়ি চালানোর কথা ভেবেছেন সে সময় বাদ দেন, আজকে দু হাজার চব্বিশ সালে এই রুমে উপস্থিত কয়জন মানুষ বা কয়টা প্রতিষ্ঠান তার গাড়ি একজন নারী চালককে দিয়ে চালাচ্ছেন। কাজে সত্যিকার অর্থে জাফরুল্লাহ ভাই একজন প্রতিষ্ঠান তো ছিলেনই, আমার কাছে জাফরুল্লাহ ভাইকে মনে হয় উনি একজন বিপ্লব ছিলেন। সত্যিকার অর্থে বিপ্লব বলতে যা বোঝায়, জাফরুল্লাহ ভাইকে আমি একটা একজন একটা বিপ্লব মনে করি। জাফরুল্লাহ ভাইয়ের মতন ব্যক্তিত্বরা আসলে কোনো দলের হতে পারে, তারা দেশের সম্পদ। আমাদের দুর্ভাগ্য যে ক্ষুদ্র রাজনীতির কারণে আমরা অনেক সময় মানুষকে রাজনৈতিক তকমা দিয়ে ফেলি, কিন্তু আমার কাছে ওনাকে সবসময় মনে হয়েছে যে উনি সবসময় দলীয় পরিচয়ের ঊর্ধ্বে থেকে যেটা ওনার সঠিক মনে হয় উনি সেটাই করেছেন। এখন ওনার সাহস দেখে আমি সবসময় ভাবতাম উনি বরিশালের লোক, পরে শুনলাম উনি চট্টগ্রামের লোক। আহ সত্যিকার অর্থে অদম্য বলতে যেটা বোঝায় উনি কিন্তু অদম্য। যদি আমরা আমাদের পাল্টা যুক্তি দিয়ে ওনাকে বুঝাতাম যে এটা বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, ওনার কোনো পাল্টা যুক্তির অভাব থাকতো না, এবং তার জন্য যে আমি ওনার শত্রু হয়ে যেতাম তা না, উনি ওনার কাজটা করে যেতেন। হয়তো এই দিকে আমি ওনার সাথে একমত হলাম না, তার মানে এই না যে পরের বিষয়ে উনি আর আমার সাথে কথা বলবেন না বা ফোন তুলে অমুককে বলা শুরু করবেন যে দেখেছো ওকে এই ভালো কাজে ডাকছিলাম ও আসেনি, ও ভয় পায়, ওর সাহস নাই, এগুলো না। ওনার সাহস নিয়ে উনি মোটামুটি একলাই চলে যেতেন। ওনাকে আমার কাছে বিপ্লবও যেমন মনে হয়, ওনাকে আমার কাছে তেমনি অদম্য মনে হয়। আচ্ছা, জাফরুল্লাহ ভাই ঢাকা শহরে বাসা আছে কয়টা, গাড়ি আছে কয়টা? আসলে কিছু নাই এগুলো। এখান থেকে প্রমাণিত হয় যে উনি ব্যক্তি স্বার্থে কোনো কাজ করেন নাই, জনস্বার্থে সকল কাজ করে গেছেন। ওনার ওষুধ এবং চিকিৎসার ক্ষেত্রে উনি বেঁচে থাকতে আমার অত সম্পর্ক ছিল না, কিন্তু নারী অধিকারের ক্ষেত্রে, পরিবেশ রক্ষার ক্ষেত্রে আমি ওনাকে দেখেছি যে সবসময় আমরা সঠিক কাজে থাকলে ওনার সাথে ওই মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পৃক্ত করতে আমাদের অসুবিধা হতো না। মুক্তিযুদ্ধের এজেন্ডার মধ্যে পরিবেশ রক্ষা ছিল না, কিন্তু উনি জানতেন যে নতুন প্রজন্মের কাছে এটাই হচ্ছে একটা মুক্তিযুদ্ধের সংগ্রাম, এবং সেখানে উনি নিজেকে সম্পৃক্ত করতেন। আমাদের সব ভালো কাজে, সাহসী কাজে ফোন করে আমাদেরকে অভিনন্দন জানাতেন। হঠাৎ করে দেখি তেঁতুলতলা মাঠ রক্ষা আন্দোলনে হুইল চেয়ারে বসে উনি চলে গেছেন, মানে ওনাকে আসলে আটকানো যায়নি, এই আবেগটা ওনার ছিল। চিকিৎসা যে সেবা, চিকিৎসা যে একটি ব্যবসা না, এটা উনি প্রমাণ করে দিয়ে গেছেন। গণস্বাস্থ্য কেন্দ্রে একটা শারীরিক অসুবিধা নিয়ে আমি একদিন গেছিলাম, আমার অনেক ব্যথা হচ্ছিল, তো আমি রিসিপশনে বসা ছিলাম।
এবং আমার পাশে একটা লোক এক ধরনের আওয়াজ করছিল, আমার ওদিকে দেখা ছিল, আমি পিছনে ঘুরে তাকিয়েছি। লোকটা আমাকে বলল, মা আমি মাত্রই ডায়ালিসিস করে এসেছি। তখন আমার মনে হলো যে যদি আজকে গণস্বাস্থ্য কেন্দ্র না থাকতো তবে এই লোকটা ডায়ালিসিস করতে কোথায় যেত। এবং উনি যে উদাহরণ সৃষ্টি করেছেন, এখন নাকি দরিদ্র মানুষদের জন্য ডায়ালিসিসের ব্যবস্থা অনেকেই করতে এগিয়ে এসছেন। সব ডাক্তারকে গ্রামে যেতে হবে, এই কথা আমার মনে আছে যে ওনার গণস্বাস্থ্য কেন্দ্র মেডিকেল কলেজে একজন ছাত্রকে ভর্তি করাতে আমি ওনাকে ফোন করেছিলাম। পরে সে ছাত্র না, ছাত্রী পাশ করার পরে আমাকে বলেছিল দুই বছর আমাদেরকে গ্রামে যেতে হবে, আপা একটু ফোন করে বলেন না। আমি আবার ফোন করেছিলাম, এইসব ফোন করতে আমাকে, এইসব কথা বলতে আমাকে কখনো ফোন করতে করবেন না, সবাই গ্রামে যেতে হবে, এটা বাধ্যতামূলক। এটা তো একটা সাংঘাতিক ব্যাপার, তাই না? আমরা যদি আমাদের কাজে কখনো ফিল্ডে যাই, ওইটা আমরা আমরা ফিল্ডে যাচ্ছি একটা বড় ব্যাপার, কিন্তু উনি বুঝেছিলেন যে চিকিৎসা সেবাটা নিয়ে কার কাছে যেতে হবে। জাফরুল্লাহ ভাইয়ের শুনলাম যে অনেকে ওনাকে অপমান করেছে, কিন্তু আমি আসলে এটা বলে ওনাকে খাটো করব না। যে কোনো মানুষকেই পরিবর্তনের জন্য লড়াই করতে হলে অনেক প্রতিবন্ধকতা পার করতে হয়, উনি সেটা পার করেছিলেন, উনি আমাদের প্রেরণা। জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যুর পরে এই দেশের মানুষ ওনাকে যেভাবে সম্মান দিয়েছেন, তারপরে কোথায় কোন আমলা কথা শুনলো না শুনলো, কোথায় কোন মেডিকেল অ্যাসোসিয়েশন ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করলো না করলো, তাতে আসলে কিছু যায় আসে না। বরং ওই সম্মান থেকে ওই ব্যক্তি, প্রতিষ্ঠান এবং মেডিকেল অ্যাসোসিয়েশন শিক্ষা নিয়ে নিয়েছে যে এরকম মানুষকে অপমান করার কোনো যোগ্যতা বা কোনো ক্ষমতা তারা রাখে না। জাফরুল্লাহ ভাই আমার কাছে একজন বিপ্লব, অসম্ভব সাহসী মানুষ। একই সাথে আমি ওনাকে একাত্তর সালের মুক্তিযোদ্ধা বলি না, আমার কাছে উনি একজন আজীবন মুক্তিযোদ্ধা। উনি একজন আজীবন মুক্তিযোদ্ধা বলেই জীবনের শেষ পর্যন্ত যে কথা দিয়ে উনি কাজ শুরু করেছিলেন সে কথার কোনো ব্যত্যয় ঘটেনি। এমন একজন আজীবন মুক্তিযোদ্ধার প্রতি সম্মান দেখানোর একটাই উপায় হচ্ছে তার প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখা, তার জীবনকে উদযাপিত করা, ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের কাছে এটাই আমাদের প্রত্যাশা থাকবে। আমাদের বুঝে নিতে হবে যে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বারবার আসে না, এই মানুষগুলো ক্ষণজন্মাই হয়। আমরা কি দ্বিতীয় রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছি? আমরা দ্বিতীয় এরকম অনেককেই পাবো না, কিন্তু তাদের কাজগুলোকে টিকিয়ে রাখা, তাদের চেতনাকে ধারণ করা, এটাই হচ্ছে আমাদের কর্তব্য। আশা করি এই আজীবন মুক্তিযোদ্ধার কাজের প্রতি যে একনিষ্ঠতা, দেশের প্রতি তার যে দায়বদ্ধতা, সেটাকে ধারণ করে আমরা তার প্রতিষ্ঠান যাতে এগিয়ে যেতে পারে, যার যার জায়গা থেকে সে কাজটি করে যাব। ধন্যবাদ।